আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছে। সো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তারপর যদি একবার বলি, আজকে ভিডিওতে আমরা কথা বলবো যে 2025 সালে মূলত কীরকম মোবাইল হইতে চলতেছে। তো দেখেন, সবার প্রথমে যে জিনিসটা আপডেট হবে এটা হলো ভাই সফটওয়্যার। এটা 2024 সালে অলরেডি তোমরা কামাল দেখতেই পারতেছো যে কিভাবে ভাই এআই রেভলিউশনটা চালু হয়েছে। ভাই অস্থির, মানে আমার কাছে ভালো লাগতেছে যে ভাই একটা সাধারণ মিড রেঞ্জের বাজেটের যে মোবাইলগুলো আছে সেই মোবাইলগুলোর ভিতরে এখন এআই এর অনেক ফিচার্স পাওয়া যেতেছে যেটা ইনবিল্ট। মনে করো যে 2025 সালে এটা আরো অনেক পরিমাণে বাড়বে। বিশেষ করে মিডিলে গিয়ে যদি আমরা কোনো মোবাইল কিনি না, তাহলে মনে করো যে এআই ফিচার্সে ভরপুর একটা মোবাইল পাইতে চলতেছে। তাছাড়া মনে করো যে আরেকটা জিনিস যে এই এআই এর জন্য এআই যদি দিতে হয় তাহলে ভাই ভালো সফটওয়্যারের সাথে মনে করো যে ভালো ইয়েও দিতে হইব, প্রসেসরও দিতে হইব, নয়তো কিন্তু এআই ঠিক মতো কাজ করবে না। তো এতে করে হয় কি যে মনে করো তোমরা নিশ্চিন্তেই থাকতে পারো যে ভালো ভালো সিপিইউ তোমরা এই মোবাইলগুলোর ভিতরে পাওয়া যাবে। তারপরে একটা ছোট্ট জিনিস আপডেট হইব এরকম আমার মনে হয়, এটা হইলো ভাই ডিসপ্লের মধ্যে 144 হার্টজ যেটা না এইটা, কারণ ভাই 120 হার্টজ ভাই 2023 সালে আসছে, তারপরে এইটা নিয়ে আর কোনো প্রকার আপডেট হয় না। তো এটা নিয়ে মনে করে যে একটা হাইপ তোলার মতো একটা ওয়ে আসতে চলতেছে 2025 সালে, যেটা মনে করে যে 144 হার্টজ মোবাইল যে কোম্পানি দেখ না কেন ভালোই হইব, কারণ 144 হার্টজ কিন্তু এখন বর্তমানে মানুষের মধ্যে একটা কিউরিসিটি আছে। ভালো ভালো গেমিং ফোন ছাড়া কিন্তু এখন এটা পাওয়া যায় না। মনে করো যে যদি একটা মিড রেঞ্জ বাজেটের মধ্যে 144 হার্টজ পাওয়া যায়, তাও একবার নর্মাল ইউজ হয়, তো মনে করেন যে মানুষ তো জিনিসটা অনেক ভালোভাবেই নেবে, তাই না? তো এই জন্য আমার মনে হয় যে এইটাও আসার সম্ভাবনা আছে 2025 সালে। তারপরে ভাই যে জিনিসটা আপডেট হবে এটা হলো ভাই ক্যামেরা। অলরেডি তোমরা দেখতে পারতেছো যে ক্যামেরার মধ্যে ভাই 200 মেগাপিক্সেল পর্যন্ত সেন্সর আইসা গেছে, এখন বর্তমানে ভাই 400 মেগাপিক্সেল আসার সম্ভাবনা আছে। আর ভাই এটা 400 না ভাই 1000 মেগাপিক্সেল আসলেও আমি এই কথাই বলবো যে মেগাপিক্সেল ডাজন্ট ম্যাটার, ভাই সেন্সরটা দেখো ভালো কিনা, কিংবা মোবাইলের এআই দেখো কীরকম, তাইলেই হইব। আর মনে করো যে মোবাইলের এআই এই ক্যামেরার মধ্যেই কিন্তু সর্বোচ্চ ইউজ হবে, কারণ ভাই এটাই হওয়ার দরকার। তো মনে করো যে ক্যামেরার মধ্যে ইনহ্যান্সমেন্ট যেটাই বলো না কেন, মনে করো যে এআইটা যদি ক্যামেরার মধ্যে ইউজ হয় তাহলে পারফেক্ট হবে। তারপরে ভাই যে জিনিসটা আপডেট হবে এটা হলো ভাই মোবাইলের ব্যাটারি বা চার্জারের ক্ষেত্রে আর কি। তো ভাই এটা অলরেডি তোমরা দেখতে পারতেছো যে 320 ওয়াটের চার্জার কোম্পানি রিলিজ করে দিছে। তো এটা চাইনিজ কোম্পানিরা আরো আস্তে আস্তে বাড়াইবো। তো কি আর করার আছে এখানে বলো, তোমাদেরকে এভাবে চুতিয়া খাইটা খাইটা যাইবো, এখানে কিছু করার নাই ভাই। তো ভাই আমি যেটা বলবো এটা হইলো ভাই মোবাইলের মধ্যে যদি ভালো চার্জার মানে 320 400 ওয়াটের চার্জারও দেয়, তারপরও তোমরা, আমি জানি যে আমার অডিয়েন্স কিংবা যারা একটু ভালো বুঝে তারা অবশ্যই ভাই 45 থেকে 50 ওয়াটের ভিতরেই চার্জ দিবে মোবাইল, কারণ ভাই মোবাইলটা নষ্ট করার ইচ্ছা তো সবার নাই, তাই না? তো আমার মনে হয় তোমাদেরকে আমার যেই কথাগুলো আসছিল সেই কথাগুলো বলতে পারছি। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।